বাংলা বছরের শেষ দিনে আমাদের সনাতনীদের প্রতিটি ঘরে ঘরে এক আনন্দের আমেজ তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন সবজি কাটা হচ্ছে, এগুলো গতকালকে রাতে কাটা হয়েছে আজকে সকালবেলায় পাচন রান্না করার জন্য। এই দৃশ্যটি আজ প্রতিটি সনাতনীদের ঘরে করা হয়েছে। আর এগুলো লাগানোর কারণ হচ্ছে নতুন বছরকে স্বাগত জানানো। এগুলো হচ্ছে নিম পাতা বাটা আর একটা হচ্ছে হলুদ বাটা, যেটা হচ্ছে আমাদের গ্রামগঞ্জের সবচেয়ে পৌরাণিক ঐতিহ্য। একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ হয় এটা, যে হলুদ বাটা এবং নিম পাতার বাটা সারা গায়ে মেখে আমাদেরকে দশ থেকে বিশ মিনিট বাহিরে হাঁটাচলা করতে হবে। অর্থাৎ আমাদের শরীরে যদি কোনো অ্যালার্জি জাতীয় কিছু থাকে, এগুলো নাকি একেবারে নিরসন হয়ে যায় এই কাজটি করার কারণে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গায়ে হলুদ বাটা নিম পাতার বাটা লাগিয়ে বসে আছে, যে কিছুক্ষণ হলে সবাই স্নান করবে। স্নান করার পর কিন্তু আমাদের আরও অনেক করণীয় রয়েছে। মানে বছরের শেষ দিনে কিন্তু শুধু গায়ে আপনার হলুদ বাটা এবং নিম পাতার বাটা দিলে শেষ নয়, এরপর কিন্তু অনেক কালচার রয়েছে। আমি আপনাদের এক এক করে সবকিছু দেখাবো যে আমরা বছরের শেষ দিনে কি কি করে থাকি। স্নান করে এসে এরপর নিলাম খই এবং কলা পাতার যেই আপনার ঢালটি রয়েছে শক্ত ঢাল, সেটি নিলাম। এটার কাজ হচ্ছে এগুলো দিয়ে শত্রু বধ করতে হয়, যে আমাদের সারাটা বছর যে আমাদের পিছনে যে শত্রুগুলো তৈরি হয়েছিল সকলকে একসাথে বধ করে দিতে হয় বছরের এই শেষ দিনে। তাই আমিও প্রতি বছরের মতো এবারও সেই কাজটি করলাম, যেহেতু এটা আমাদের সনাতন ধর্মের একটা ঐতিহ্য আর যে কাজটি আমি একেবারে ছোটবেলা থেকে করে আসছি। আজকে কিন্তু আরও একটি স্পেশাল দিন, সেটা হচ্ছে সোমবার। অর্থাৎ এই বছরের শেষ দিনটা হচ্ছে সোমবারে, আর সোমবার মানে হচ্ছে মহাদেবের সবচেয়ে পছন্দের একটি বার। আর এই দিনটি আমি শুরু করি মহাদেব স্নানের মধ্যে দিয়ে। যদিও বা আমি প্রতিদিন শিব স্নান করাই, যেহেতু আজকে সোমবার আর এই দিনটিকে আমি বিশেষভাবে পালন করে থাকি। মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম, এরপর আকন্দ ফুলের মালা দিলাম, বিল্লপত্র দিলাম, পুষ্প দিলাম। সর্বশেষে আমি মোমবাতি ধূপকাঠি দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে নিলাম এই বছরের শেষ দিনে। মহাদেব স্নান করিয়ে আমি প্রতিদিনের মতো আমাদের মন্দিরে উঠলাম। মন্দিরে উঠে আমাদের যে বাবা লোকনাথের বিগ্রহ রয়েছে ওনার কাছে প্রার্থনা করলাম। এরপর আমি হনুমান চল্লিশা পাঠ করলাম, শিবতাণ্ডব পাঠ করলাম এবং গীতা পাঠ করে এরপর আমি নিচে নেমে আসলাম। তো আমি মন্দির থেকে নিচে এসে দেখি মা এগুলো রেখেছেন, আর এগুলো মুখে দিয়ে নাকি আজকের দিন শুরু করতে হবে। অন্য খাবার খেতে হলে প্রথমে আপনাকে এগুলো খেতে হবে, এটা হচ্ছে আমাদের ঐতিহ্য, একেবারে ছোটবেলা থেকে এই বিষয়টা আমি দেখে আসছি। তাই আমি এগুলো আগে মুখে দিয়ে এরপর ঘরে গিয়ে অন্য খাবার খেয়েছি। আবার এদিকে দেখতে পাচ্ছি যে মা আমাদের যে পাচন রান্না করা হয় বছরের শেষ দিনে, সে ওই পাচনের আয়োজন করছিলেন। আর এই পাচন রান্না করার ঐতিহ্যটা কিন্তু আমাদের সনাতন ধর্মের প্রতিটি ঘরে ঘরে আজ হয়ে আসছে। এরপর আমরা দিনটি শেষ করি জাগ জ্বালানোর মধ্যে দিয়ে, আর যেটার মধ্যে দিয়ে আমাদের সকল অপশক্তিকে নাশ করি এবং নতুন বছরকে স্বাগত জানাই।
যাক রে যাক, মুসে যাক।
も。